ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব যে তীব্র গরমের কারণে স্কুল, কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অধীনে যে পরীক্ষাগুলি রয়েছে সেগুলো হবে কি না এবং স্কুল কলেজ বন্ধ কিনা সব বিষয়ে বিস্তারিত। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে বলা হচ্ছে তীব্র গরমে সরকারি প্রাথমিক বিদ্যালয় সাত দিন বন্ধ। প্রচণ্ড গরমে দেশের সব সরকারি প্রাথমিক বিদ্যালয় পঁচিশ এপ্রিল পর্যন্ত ছুটি ঘোষণা করা হয়েছে। তবে পরের দুই দিন শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটি। এর ফলে কার্যত এই ছুটি হবে সাতাশে এপ্রিল পর্যন্ত। এর মধ্যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আজ শনিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। পবিত্র রমজান, স্বাধীনতা দিবস, ঈদুল ফিতর সহ বেশ কিছু ছুটি সমন্বয় করে গত ছাব্বিশে মার্চ থেকে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় ছুটি শুরু হয়েছিল। গত বৃহস্পতিবার আঠারোই এপ্রিল পর্যন্ত ছুটি থাকলেও শুক্রবার ও শনিবার বন্ধের জন্য কি বন্ধ হয়। আগামীকাল একুশে এপ্রিল খোলার কথা ছিল শিক্ষা প্রতিষ্ঠান। এরই মধ্যে দেশের সব শিক্ষা প্রাথমিক বিদ্যালয় আগামী সাতাশে এপ্রিল পর্যন্ত বন্ধ ঘোষণা করেছেন। তো যাই হোক, আমরা এখান থেকে বুঝতে পারলাম যে যেগুলো প্রাইমারি বা প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেগুলো বন্ধ থাকবে সাতাইশে এপ্রিল পর্যন্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।